কোন্নগরে তৃণমূল নেতা খুনের সামনে আসছে পুরনো শত্রুতার তথ্য। পুলিশের অনুমান, জমি বিবাদের জেরেই খুন। এরই মাঝে ধৃত বাঘার মুখে তৃণমূলের প্রাক্তন পঞ্চায়েত প্রধানের নাম।
জমির হাঙর একটা, ও আর আচ্ছালাল।
গত তিরিশ তারিখে কোন্নগর কানাইপুরের পঞ্চায়েত সদস্যকে তার গোডাউনের সামনে কুপিয়ে খুন হতে হয়। পুলিশ যেটা জানিয়েছিল, জমি সংক্রান্ত বিবাদের জেরেই তাকে খুন হতে হয়।
ইতিমধ্যেই তদন্তে নেমে পুলিশ তিনজনকে গ্রেফতার করেছে। শাসক খুনে জালে মোট চার। গ্যাংস্টার বাঘা ওরফে ভোলানাথ দাস, বিশা ওরফে বিশ্বনাথ দাস, বিশ্বজিৎ প্রামাণিক, দীপক মণ্ডল। পুলিশ সূত্রে খবর, তৃণমূল নেতাকে খুনের জন্য দেওয়া হয় লক্ষাধিক টাকার বরাত। জমি নিয়ে দীর্ঘদিনের বিবাদ, তিন লক্ষ টাকার বরাত দেয় বাঘা। দুই ভাড়াটে খুনিকে বরাত, দুজন ভাড়াটে খুনি শাসন ও বারাসাতের। শ্রীরামপুর আদালতে নিয়ে যাওয়ার সময় নিহত পিন্টু আচ্ছেলাল যাদবের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ ধৃতের।
জমির হাঙর একটা, ও আর আচ্ছালাল, ও আর আচ্ছালাল দুজনে জমির হাঙর, জমির হাঙর, আমার জমি লুট করেছে।
বাঘার সকল অভিযোগ অস্বীকার আচ্ছেলাল যাদবের।
কোন পঞ্চায়েত প্রধান ছিল মি বাঘা বা বাঘা জাতীয় যে কোনো ক্রিমিনাল এ কানহাইপুরের মধ্যে ঢোকার সাহস করেনি। আজকে দিনে কানহাইপুরে ঢুকে লোকের খুন করে দিয়ে যাচ্ছে, এটা তদন্ত হওয়া উচিত। আর আমি একদম এটা চাই যে সিবিআই তদন্ত হোক।
পাশাপাশি এই খুনের পিছনে প্রাক্তন প্রধানের নাম জড়ালো এবং সেই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। হুগলি থেকে সুজিত গৌর, republic bangla.
ছাব্বিশের আগে তৃণমূল কংগ্রেসে চমকপ্রদ রদবদল। লোকসভা তৃণমূলের দলনেতা দলনেতা পদে বদল। মমতাপন্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বদলে দলনেতা হলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। একই দিনে মুখ্য সচেতক পদেও ইস্তফা কল্যাণ ব্যানার্জির। পরপর দুই মমতাপন্থী হিসেবে পরিচিত নেতার পদচ্যুতিতে শোরগোল রাজনৈতিক মহলে। তৃণমূলের দিল্লি ব্যাটন কি তবেই পুরোই অভিষেকের কুক্ষিগত? হুমকি আর হুঁশিয়ারি, এ যেন তৃণমূল নেতাদের মজ্জাগত হয়ে গিয়েছে। এবার বুকে লাথি মারার নিদান বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের। কীর্ণাহারের ধিক্কার মিছিল থেকে বিরোধীদের হুমকি কাজল শেখের, পাল্টা কাজল শেখকে কটাক্ষ বিজেপির জেলা সাংগঠনিক সভাপতির।
এই দিনটা ছিল শনিবার, সেই দিনটা যদি শনিবার না হয়ে মঙ্গলবার হতো কিংবা বুধবার হতো কিংবা শুক্রবার হতো, তা যে বন্ধু ওকতা বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করার চেষ্টা করেছেন তার উদ্দেশ্যে একটাই কথা বলবো, যদি কাজল শেখ ওখানে প্রেজেন্ট থাকতো তোমার বুকে লেতিয়ে বুকের হাড়গুলো ভেঙে দিতাম আমি।
শুনুন ভাইজান, আমার মেরে পাঁজরের হাড় ভাঙতে হবে না।
দিদিমণি এসে আপনার পাঁজরের হাড়টা ভেঙে দিয়ে গেছে। বীরভূমের মানুষ তৈরি হচ্ছে, জোট বাঁধছে, অনেক হয়েছে। আপনি কয়েকটা পুলিশকে নিয়ে, পশ্চিমবাংলার পুলিশকে নিয়ে এইরকম গণতান্ত্রিকভাবে সরকারি পদে থেকে আপনি অগণতান্ত্রিক কথাবার্তা বলতে পারেন না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।